করজবাড়ি দক্ষিণ গণিপুরে দুর্ধর্ষ চুরি। আদমদীঘি সদর ইউনিয়নের করজবাড়ির দক্ষিণ গণিপুরে গতকাল রাতে ঘটেছে এক দুর্ধর্ষ চুরির ঘটনা। ঘটনাটি ঘটেছে দক্ষিণ গণিপুরের আব্দুল মতিন ওরফে হেলাল সাহেবের বাড়িতে। হেলাল সাহেব তার ছেলের শ্বশুরবাড়ি সাওয়েলের সোনারা মেলায় অবস্থান করছিলেন। পরিবারসহ সেখানে অবস্থান করাকালীন এই ঘটনাটি ঘটে। আজ মঙ্গলবার সকালে হেলাল সাহেবের ছেলে সাকলাইন হীরা বাড়িতে গিয়ে দেখতে পায় তাদের মূল দরজাসহ বাড়ির ভিতরের তিনটি রুমের চাবি এবং তালাকাটা ঘরের মধ্যে ঢুকে দেখতে পান ঘটেছে দুর্ধর্ষ চুরির ঘটনা।
মেলা কয় সোনারা মেলা।
আচ্ছা।
মেলার মধ্যে গেছিলাম, যায় আজ 2 দিন মেলা থাকছি ওখানে, হীরা শ্বশুর বাড়ি।
আচ্ছা, আচ্ছা।
থাকে আজকে আমার বোনের বাড়ি আবার ওখানে, বোনের বাড়িতে আজকে গেছি, হীরা বাড়িতে আসছে দোকানে।
আচ্ছা।
আসা বাড়ি ঢুকছে, আমার বউ, ছেলের বউ বলতেছে, "বাড়ির যা আম নিয়ে আসো, ঝড় সাপটে মেলা আম পড়েছে।" তো বাড়ি ঢুকছে, ঢুকে দেখে এরকম খোলা।
তখন আসা দরজা খোলা, আমি কিন্তু তাও বুঝতে পারিনি।
চাবিটা হাতে দেন, কোন চাবি ছিল এখানে?
এই চাবি।
আচ্ছা।
এই চাবি, এই যে দেখেন এই অবস্থা।
ক্লোজ দেখাও।
এই যে এই অবস্থা একবারে। এটা নিচে পড়ে ছিল।
ভাঙ্গা কি ওখানে ছিল না নিচে পড়ে গেছে? ও, নিচে যাও।
নিচে পড়ে ছিল। তো ঢুকলাম। আসার পরে এখানেও দেখি মাটি টাটি পড়া, এই দরজাও খোলা ভাই।
আচ্ছা, আচ্ছা।
এই দরজাও খোলা, এই যে চাবি আছে এখানে পড়ে এইভাবে।
ও, চাবি এভাবে পড়েছিল।
এভাবে ওই যে ওটা লাগানো সহ।
মানে ইয়ে দিয়ে টান দিছে?
টান দিছে। এটা অনেক হার্ডি কিন্তু, মজবুত ছিল, অনেক মজবুত।
আচ্ছা, আচ্ছা।
তখন আমি ভাবলাম, কি ব্যাপার?
মাটি কাটছে,
আম্মা ওটাও ভুল করলো, এটাও ভুল করলো, তখন আমার সন্দেহ হলো। তখন বুঝতে পারিনি। ভিতরে এই যে দেখেন, এটা খুলছে এখানে।
ভালো কথা। ও, আচ্ছা, আচ্ছা।
না, এখানে ছবি উঠালে এই যে। ওটা খুলছে এখানে, এই যে উঠানো, তালা পড়া। আসেন, ভিতরে আসেন। এখানে আসেন।
6 মাস ছিলাম।
এত বড় বাড়ি একা রাখা যাওয়া আপনাদের জন্য রিস্ক।
এই যে দেখেন, অনেক হার্ডি কিন্তু ছিল। এখানেও হাম্বারের তালা।
এটাও তুলে ফেলছে না?
এটা ওই যে বালা সহ এটা তুলছে। এটা
1,20,000 টাকা আমার নগদ ছিল, দুটা 500 টাকার বান্ডিল, 1 লাখ টাকা আর 20,000 টাকা এক্সট্রা ছিল। আর বৌমা ও আমাদের সঙ্গে গেছে, আমার ওয়াইফও গেছিল, ওদের সোনা দানা ছিল কি গেছে, বৌমা তো নাই এখন। আমরা অতর্কিত এই অবস্থায় আসা এখানে হাজির হয়েছি।
ভাবে আমি মঙ্গলবারের সকালে বাড়িতে এসে দেখি আমার বাড়ির মূল ফটকের যে দরজার, ওটা তালা ভাঙা। আমি তারপরে ভিতরে ঢুকে দেখি এক এক করে আমার ঘর, আমার বাবার ঘর এবং পাশে আরেকটা আমার আম্মা থাকে ওই ঘরে, এমনি ওই রুমের তালা, মেন তালাগুলো ভাঙা। এবং রান্নাঘর ছিল পাশে, অক্ষত অবস্থায় ওটার চাবি আছে, ওটাতে কোনো কিছু হাত দেয়নি। পাশে ধানের গোলারিয়া ছিল, ওটাতেও হাত দেয়নি। চোরদের মূল পরিকল্পনাই ছিল যে সোনা দানা বা বিকাশের টাকা এই উদ্দেশ্যে, ঠিক আছে। তো এখানে নগদ 1,20,000 টাকা ছিল, এটা খোয়া গেছে। আরও আমরা ওইভাবে ইয়া দেখিনি, আরও অনেক কিছু খোয়া।
এটা যেই করুক, এটা জানাশোনা লোকই করছে, এটা আমরা সুস্থ বিচার চাই।
বুদ্ধিতে আমি কোনোদিনই এরকম চুরি দেখিনি আমাদের গ্রামে অন্তত।
তো যে বা যেই করুক, যারাই করুক, এর একটা সুষ্ঠু বিচার আশা করি।
ইতিমধ্যে আব্দুল মতিন হেলাল সাহেব বাদী হয়ে আদমদীঘি থানায় একটি অভিযোগ করেছেন। দ্রুতই তার নগদ 1,20,000 টাকা সহ খোয়া যাওয়া জিনিসপত্র উদ্ধারে তিনি পুলিশের সহায়তা চান। ক্যামেরাম্যান জিয়াদ হাসান জিয়ামকে সঙ্গে নিয়ে আমি এমআর সাগর আহমেদ, দক্ষিণ গণিপুর, করজবাড়ি, আদমদীঘি, বগুড়া।